স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার সাক্ষী হল এশিয়ার তিন দেশ, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড। এখন পর্যন্ত এসব দেশে বন্যায় মৃতের সংখ্যা প্রায় এক হাজার আটশো জন ছাড়িয়েছে। অতিবৃষ্টির কারণে দেশগুলোতে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। জানা যাচ্ছে না সেখানকার বর্তমান অবস্থা। ইন্দোনেশিয়ায় এখন পর্যন্ত আটশো সাতষট্টি জন নিহত ও পাঁচশো একুশ জন নিখোঁজ। বাস্তুচ্যুত হয়েছেন প্রায় আট লাখ মানুষ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল আছে প্রদেশের সুমাত্রা। শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে ছয়শো সাত জন নিহত হয়েছেন। প্রেসিডেন্ট কুমারা দিশানায়েক এটিকে দেশটির ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাকৃতিক বিপর্যয় হিসেবে অভিহিত করেছেন। অপরদিকে বন্যায় থাইল্যান্ডে কেড়ে নিয়েছে ছয়শো ছিয়াত্তর জনের প্রাণ। এছাড়া মালয়েশিয়া ও ভিয়েতনামে দুজন করে নিহত হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। Times Today news desk.